আসসালামু আলাইকুম। আপনাদের যাদের সামর্থ্য আছে, নিজে পোলাও বিরিয়ানি খাবেন, পার্শ্ববর্তী কেউ খেয়েছে কিনা তার কোনো খোঁজও হয়তো নেন না। মনে রাখবেন, কাল কেয়ামতের ময়দানে বিবেকের কাঠগোড়ায় দাঁড়াবেন। কেননা আপনার অবশ্যই আপনার উপরে দায়িত্ব আছে। আপনি যখন ভালো থাকবেন, ভালো খাবেন, আপনার পার্শ্ববর্তী কেউ খেয়েছে কিনা তার খবর নেবেন। যদিও আমার সে পরিমাণে সামর্থ্য নেই, যার কারণে সবাইকে হয়তো প্রতিদিনই খাবার দিতে পারি না, কিন্তু আমার ইচ্ছা হলো যে একবেলা অন্ততপক্ষে যদি কাউকে খাওয়াতে পারি, তাহলে হয়তো নিজের কাছে ভালো লাগবে। তো এই চিন্তা করেই আসলে রাস্তার পাশে বহু মানুষ আছে যারা রেল স্টেশনে, বাস স্টপেজে রাস্তার পাশে শুয়ে থাকে। সত্যি আমি অবাক হয়েছি যে আমরা যারা বাসা বাড়িতে থাকি, তারা দরজা জানালা সব আটকিয়ে রাখি, মশারি টানাই, কয়েল ব্যবহার করি, কিন্তু এই যে এই মানুষগুলো কোনো কিছু ছাড়াই খোলা আকাশের নিচে শুয়ে থাকে, না আছে এদের খাবার, না আছে এদের দেখার মতো কেউ। যদিও এখানে নেশাগ্রস্ত কিছু লোকও থাকে, আমরা কিন্তু নেশাগ্রস্ত কাউকে কিন্তু দেইনি। যারা একটু বয়স্ক, যারা অসুস্থ মনে হচ্ছে, সেই সমস্ত লোকদেরকে আমরা খাবার দেওয়ার চেষ্টা করেছি। খাবার দিয়ে আসলে আপনাদেরকে বলা এবং ভিডিও করা কোনোটাই আসলে আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হলো এটা যে আপনিও চাইলে আপনার সাধ্যমতো আপনার পাড়া প্রতিবেশী, আপনার আশেপাশে কাউকে একবেলা খাবার খাওয়াতে পারেন, অথবা তাকে একটু দাওয়াত করতে পারেন। কেননা আমরা মানবিক হিসেবে, মানুষ হিসেবে আমাদের মানুষত্ব থাকা চাই। রাস্তার পাশে পড়ে থাকা, বাস স্টপেজে পড়ে থাকা, রেল স্টেশনে শুয়ে থাকা এমন হাজারো মানুষ আছে যারা না খেয়ে দিন যাপন করছে। হয়তো আমরা সেটার খবরও রাখি না, কিন্তু আমরা সকালে কি দিয়ে খেয়েছি, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, সেটার মেনু নিয়ে ব্যস্ত থাকি। এমন বহু রেস্টুরেন্ট আছে, হাজার হাজার টাকা বিল করি, অথচ চাইলেই 1000 টাকা দিয়ে 10 জন লোকের মুখে হাসি ফোটানো যায়, 10 জনকে পেট ভরে খাওয়ানো যায়। সেটা হয়তো আমরা করি না। একটা খাবার প্লেট পেয়ে মানুষ যেভাবে হাসিতে হাহাকার করছে, যেভাবে আত্মতৃপ্তিতে মুখের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে জীবনের সবটুকু দিয়ে হলেও তাদের মুখে হাসি ফোটাই। দোয়া করবেন আল্লাহ যেন আমার সামর্থ্য দেয়, তাহলে অবশ্যই আমি আমার সামর্থ্য থেকে সর্বোচ্চটা চেষ্টা করব। আর আপনারাও এই ভিডিওটি দেখে এবং আমার কথা শুনে যদি আপনার হৃদয়ে এক কিঞ্চিত পরিমাণও মায়া হয়, তাহলে কিন্তু আমি সার্থক। এবং যদি আপনি এর দ্বারা একটা মানুষের মুখে হাসি ফোটান, একবেলা কাউকে খাওয়ান, তাহলে আমি সার্থক। আমি চাই আপনারাও মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন।